জাতীয় মৎস্য উন্নয়ন বোর্ডের সহায়তায় প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনায় আজ কৈলাশহর মহকুমা ফিশারি দপ্তরের উদ্যোগে কৈলাশহর ছনতৈল এলাকায় মনু নদীতে ত্রিশ হাজার মাছের পোনা ছাড়া হয়। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার মৎস্য দপ্তরের ডেপুটি ডাইরেক্টর তারেন্দ্র কুমার দেববর্মা, আধিকারিক প্রণব কান্তি নাগ, গৌরনগর ব্লকের বিডিও নবারুণ চক্রবর্তী প্রমুখ। মৎস্য উৎপাদনে রাজ্যকে স্বনির্ভরশীল করার লক্ষ্যে এই উদ্যোগ বলে জানান মহকুমা ফিশারি আধিকারিক।
সংস্থা এবং প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনায় অঙ্গ হিসাবে অঙ্গ হিসাবে আজকে মনু নদীতে আমরা মাছের পোনা ছাড়লাম। আজকে এটার সূচনা হলো। এখানে আমরা প্রায় দুই লাখ পোনা বিভিন্ন সময়ে ধাপে ধাপে সেগুলি আমরা ছাড়ব। মূল উদ্দেশ্য হচ্ছে যে নদীর যে জৈব বৈচিত্র্য, ইকোসিস্টেম, সেই ইকোসিস্টেমটাকে ধরে রাখার জন্য। এবং এখানে আমরা দেখেছি যে নির্বিচারে পেস্টিসাইড ইউজ এবং কলকারখানার বর্জ্য পদার্থের ফলে নদী দূষিত হচ্ছে এবং হাজার হাজার প্রজাতির মাছ হারিয়ে যাচ্ছে। সেইগুলিকে যাতে সংরক্ষণ করা যায় তার জন্যই এই ভারত সরকারের এই মহান উদ্যোগ।
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ম্যাম, সিল্ক মার্ক ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল।
এখানে একশোটা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.